পাহাড়ের উপর টাওয়ার সুন্দর,
আসো।
এই যে সুন্দর একটা টাওয়ার, ভিডিও করে নিলাম পাহাড়ের উপর। সিঁড়ি বয়ে বয়ে উঠছি, অনেক সুন্দর একটা গাবরাখালী পার্ক। এটা হচ্ছে হাপাইয়া পাহাড়। এই যে পাহাড়ের এই যে অনেক লোকজন, পাহাড় অনেক সুন্দর গাবরাখালী। আমরা সিঁড়ি বয়ে বয়ে এখন টাওয়ারে উঠবো, অনেক সুন্দর জায়গা। এখন পাহাড়ের সিঁড়ি দিয়ে নামছি, যেহেতু খাড়া পাহাড় এজন্য সিঁড়ির ব্যবস্থা আছে, সরকার সিঁড়ির ব্যবস্থা করে দিয়েছে, অনেক এটা সুন্দর। তো কি বল, এই যে আমি হতাশ, আমি গাও ঘেমে একদম হতাশ হয়ে গেছি এত গরমে। সবাই বেশি করে একটু দেখবেন ভিডিওগুলো। হতাশ, অনেক সুন্দর, ঘেমে একদম অবস্থা খারাপ। আমরা পাহাড়ের ডাল বেয়ে নামছি, অস্থির পাহাড়, এই সেই পাহাড় নেমে গেলাম এখন।
হ্যাঁ, ওখানে যাইতে দেয় না। কমলাকান্দা পড়ছে হলো যে ইন্ডিয়ার ভিতরে তো।
আগে তো ঝর্ণা আছে, ঝর্ণার ভিতরে গেছিলাম আমরা।
হ্যাঁ, কবে গেছিলেন ভাই?
এই তো কয়েকদিন আগে যে, তাও ছয় মাস হইব, ছয় সাত মাস।
ওই যে কিছুদিন আগে যে ঝামেলা হলো না?
ওই যে মাইয়া মাইয়া মাইরা আছে একটা।
হুম, হ্যাঁ, আমরা গেছিলাম আমরা গেছিলাম হলো যে আছে দুর্গাপুর, ওই যে চীনামাটির পাহাড়ের দিকে গেছিলাম।
এদিকে আমরা কালকে গেছিলাম,
গেছিলেন?
কালকে গেছি আমরা।
কালকে নদী আছে, নদীটাও সুন্দর ওই পাশে।
হ্যাঁ
আমরা এখন টাওয়ারে উঠছি অনেক দূরে। এই যে পাহাড়ি রাস্তা পার করে সামনে পাহাড়, অনেক কষ্ট হচ্ছে। অনেক সুন্দর একটা পাহাড়, এখান থেকে বর্ডার দেখা যাবে। এই যে টাওয়ার, পাহাড়ি রাস্তা, আমরা এঁকে বেঁকে যাচ্ছি, চারিদিক দিয়ে শুধু শালবন, অনেক সুন্দর শালবন।
ভাই টিকটক অ্যাকাউন্ট নাই?
তো তার মধ্যে যে আমরা
টিকটক নাই ভাই?
হ্যাঁ
পাহাড়ি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, অনেক সুন্দর। এখন সন্ধ্যার আজান দেবে, দেয়নি, তবে অনেক সুন্দর জায়গা। আসলে বাংলাদেশের এক একটা জায়গার প্রকৃতি এক এক রকম।
হ্যাঁ।
আসলে আমরা এই পানিহাটা না আসলে কখনোই বুঝতে পারতাম না এত সুন্দর একটা পরিবেশ, রাস্তা। তো সবাই বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো দেখবেন। আমরা অলরেডি কিন্তু পাহাড় থেকে নেমে যাচ্ছি। এই যে ব্রো, কিছু বলবা? ও বলবো না তুমি? তো অলরেডি আমাদের ভবন আরেকটা জায়গা হবে, ওটা ওই জায়গার নাম কি?
কমলাকান্দি। কমলাকান্দি গেলে আমাদের ট্যুর শেষ, তারপরে আমরা বাসায় চলে যাব। এখন এই যে মাঠে নামলাম, এই যে আমি আবারও সুন্দর করে ভিডিও করে নিলাম। তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি করে আমারে সাপোর্ট করবেন। এত সুন্দর ওয়েদার্স। Okay bye.